মার্টিন হল।
নীল জলরাশি, সাদা বালুকা বেলা আর অসংখ্য প্রবাল পাথরের এক অপূর্ব দ্বীপ, এটাই সেন্ট মার্টিন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে প্রকৃতি নিজ হাতে এঁকেছে এক শিল্পকর্মের মতো দৃশ্য। আজ আমরা ঘুরে দেখব সেন্টমার্টিন দ্বীপের অজানা ইতিহাস, সৌন্দর্য আর মানুষের জীবনযাপন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে প্রকৃতি নিজ হাতে এঁকেছে এক শিল্পকর্মের মতো দৃশ্য। আজ আমরা ঘুরে দেখব সেন্টমার্টিন দ্বীপের অজানা ইতিহাস, সৌন্দর্য আর মানুষের জীবনযাপন। সেন্টমার্টিন দ্বীপ কক্সবাজার জেলার দক্ষিণে টেকনাফ থেকে প্রায় ন কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের কোলে অবস্থিত। টেকনাফ থেকে জাহাজ বা ট্রলারে যেতে হয় এই স্বপ্নের দ্বীপে। জাহাজে বসে যখন সমুদ্রের ঢেউয়ে দুলতে দুলতে দ্বীপের প্রথম ছায়া চোখে পড়ে, সত্যি এক অন্যরকম অনুভূতি। অনেকে জানেন না, সেন্টমার্টিন দ্বীপ একসময় আরাকানিদের দখলে ছিল। আঠেরো শতকের দিকে ব্রিটিশরা দ্বীপটির নাম দেয় সেন্ট মার্টিনস আইল্যান্ড। স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরা নামেও ডাকা হয়, কারণ এখানে সারি সারি নারিকেল গাছের আধিক্য। এখানকার সবচেয়ে জনপ্রিয় স্থান হল ছেঁড়া দ্বীপ। জোয়ারের সময় আলাদা হয়ে যায় আর ভাটার সময় হেঁটে যাওয়া যায় সেখানে। আরও আছে প্রবাল পাথর ও নীল পানির মিশেল, মাছ ধরার দৃশ্য, সন্ধ্যার সূর্যাস্ত আর রাতে নক্ষত্রে ভরা আকাশ, যা শহরে দেখা যায় না। দ্বীপে প্রায় আট হাজার মানুষ বসবাস করেন। তারা মূলত মাছ ধরা, শামুক ঝিনুক বিক্রি আর পর্যটন নির্ভর কাজ করেন। এখানকার জনপ্রিয় খাবার হল ভাজা লাল কোরাল মাছ, নারিকেলের পানি আর চিংড়ি ভুনা। দ্বীপের সূর্যাস্তের সময় বিচে বসে এই খাবার খাওয়া এক অন্যরকম আনন্দ। সেন্টমার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি প্রকৃতির এক মুগ্ধকর উপহার। তাই আমরা সবাই যদি এটি ভালোবাসি, পরিষ্কার রাখি, তবে এই স্বর্গীয় সৌন্দর্য চিরদিন টিকে থাকবে।
দ্বীপে ছড়িয়ে আছে
এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন গো ভাইরাল ওয়ান টু ওয়ানের সাথে। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কোনো গন্তব্যে।
সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের আনকমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।